ভাবনা বিকাশ কেন্দ্রের আয়োজনে নববর্ষ উদযাপন, প্রকৃতি, জীবন ও সুরের মেলবন্ধনে বর্ষবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। নববর্ষ চোদ্দশো পঁয়ত্রিশ উপলক্ষে প্রকৃতি, জীবন ও সুরের মিথস্ক্রিয়াকে উপজীব্য করে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে ব্রাহ্মণবাড়িয়ার ভাবনা বিকাশ কেন্দ্র।
পায়ের ধুলা গায়ে মাখো মানুষেরই শরীর।
জেলার সরাইল উপজেলার শাহবাজপুরে পহেলা বৈশাখ রাতে আয়োজিত এই অনুষ্ঠানে এক অনন্য আবহ সৃষ্টি হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ ব্রাহ্মণ সংসদের সিনিয়র মহাসচিব জয়শঙ্কর চক্রবর্তী। অনুষ্ঠান সঞ্চালনা করেন মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক শাহ মোহাম্মদ মোতাসিম বিল্লাহ। সভায় আলোচনায় অংশ নেন শিল্প উদ্যোক্তা সিআইপি আহমেদ মোত্তাকি, মাহবুবুর রহমান, সৈয়দ আলী এমদাদুল হক, লক্ষ্মী রানী দে, প্রবীর কুমার নাগ, রতনশীল ও হাকিম বাউল। বক্তারা বলেন, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে চলার পথে জীবনের নতুন স্বপ্ন বোনার প্রেরণা যোগায় সুর। নববর্ষ শুধু একটি ক্যালেন্ডারের পরিবর্তন নয়, এটি নতুন শুরুর উপলক্ষ, প্রাণীর নতুন বাঁকে সৃষ্টিশীলতার আহ্বান।
আমরা এক সময় সবাই যারা নতুন এখানে আছেন, আমরা এক সময় লুঙ্গি পরে আসছি। তো প্রকৃতির সাথে লড়াই করতে হলে দুধপুর মলাইশ যারা আসতো তারা লুঙ্গি পরে আসতে হতো, জুতো ছাড়া স্কুলে আসতো।
জুতা ছাড়া স্কুলে যায়।
তো এই যে স্মৃতিচারণের প্রথম ধাপ আমরা শুরু করলাম, আমি বেশি সময় নিব না। আমাদের জীবনটা।
তাদেরকেও তো আমরা সাথে রেখে এই ভাবনা বিকাশ কেন্দ্র তাদের তারা মারা গেছে, এটা আমরা ভাবনা চিন্তা করছি, আমরা তো ভাবনাটা তাদের মাধ্যমে পৌঁছে দিতে পারি, তাইলে আমরা এই ভাবনা বিকাশ কেন্দ্রের সার্থকতা।
আলোচনা সভা শেষে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে অংশ নেন হাকিম বাউল, অর্পা নাগ, তোফাজ্জল হোসেন চৌধুরী, নাইম ও কাশিম। তাদের সুর ও পরিবেশনায় দর্শক শ্রোতার হৃদয় ছুঁয়ে যায়। উজ্জ্বল ভবিষ্যতের প্রত্যাশা ও সংস্কৃতির বিকাশে এই আয়োজন প্রশংসিত হয় স্থানীয়ভাবে। Pothik T V news desk.
যতই সাজাও বাড়ি গাড়ি।